বন্ধুরা, এটা হচ্ছে একদম প্রিমিয়াম ক্যাটাগরির, প্রিমিয়াম ক্যাটাগরির, ঠিক আছে, একদম প্রিমিয়াম ক্যাটাগরির সুপার ইনটেক একশো কেজি, একশো কেজির বয়েজ গার্লসের জ্যাকেট। কোরিয়ান জ্যাকেট নিয়ে বয়েজ গার্লসের জ্যাকেটে যে স্টাইল এবং ফ্যাশন বেশি থাকে সেটা নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। হুডি টুপিও থাকে, সেটা নিয়ে কথা বলার সুযোগ নাই। শুধু কথা বলার মেইন পয়েন্টটা হচ্ছে কোরিয়ান জ্যাকেটগুলো মোটা মোটা হয়, অর্থাৎ যে অঞ্চলে ঠান্ডা বেশি সে অঞ্চলের জন্য কোরিয়ান জ্যাকেট। আর তাইওয়ানে এবছর যেমন প্যারাশুট অনেক বেশি আসছে, তারপরে জাপানে তো প্যারাশুট সবসময় বেশি থাকে, কোরিয়ানে প্যারাশুট সবসময় বেশি থাকে না। প্যারাশুট সর্বোচ্চ ফোরটি পার্সেন্ট মাল কোরিয়ানে থাকে, ঠিক আছে। বাট যেটুকুন থাকে সেটুকুন কিন্তু সেরকম কোয়ালিটি ফেব্রিক্স, সেই ফেব্রিক্সগুলোর কোয়ালিটি কিন্তু ওরকম মজার মজার কোয়ালিটির থাকে, ফেব্রিক্সগুলা দামি দামি ফেব্রিক্সগুলো থাকে। তো কোরিয়ান মালের মধ্যে আপনার মোটা মোটা বাচ্চাদের জ্যাকেট, বয়েজ এবং গার্লস, এরকম একশো কেজি সুপার প্রিমিয়াম কোয়ালিটির মাল যাদের প্রয়োজন, এবং একশো কেজি, এটা কিন্তু আশি কেজি না, আশি কেজি না, আমরা জাপানি যেটা দিচ্ছি সেটা একশো দুই কেজি দিচ্ছি। আমরা চেষ্টা করতেছি মার্কেটে সবথেকে ভালো কি দিলে আমাদের চৌষট্টি জেলাতেই আমাদের অসংখ্য কাস্টমার এবং ডিলার এবং এজেন্ট তৈরি হয়ে যাবে, সেটার জন্য আমরা চেষ্টা করতেছি। সো আমাদের টার্গেটই সবচেয়ে সবথেকে ভালো কোন মালটা দিলে ওই এলাকায় আমাদের ব্যবসাটা নিশ্চিত হবে সেইটাকে করা। কারণ খারাপ মাল নিয়ে যদি ব্যবসায়ী যদি করতে চাতাম, কমের মধ্যে যত কমের মধ্যে ভালো মাল দিয়ে পারি, তাহলে তো ভাই খাতুনগঞ্জ অথবা সদরঘাটে অথবা ঢাকার Khilkhet এ একটা দোকান বসায় দিয়ে মার্কেটিং আর মাইকিং করে দিতাম, সারা Bangladesh এর মানুষ ওইখানে চলে যাইত। কিন্তু আমাদের এইখানে, আমাদের তো এই খাতুনগঞ্জে এসে এত পরিশ্রম করার কোনো দরকার ছিল না, এত পরিশ্রম করার দরকার ছিল না, ছিল। তাহলে আমরা চেষ্টা করতেছি গোডাউন ঘুরে ঘুরে, এই মাত্র যেমন এই মাল দুইটা মাল, একটা মেন্সের জ্যাকেট, তারপরে একটা এটা নতুন আসছে, মাত্র ঢুকছে, ঢুকতেই মাল সেল, পাঁচ বেল করে ঢুকছে, চার বেল করে সেল, এক বেল করে আমার জন্য আছে, তবে মাল দেওয়া যাবে, আমার জন্য রিজার্ভ আছে। তা এই যে হট আইটেমগুলা, এইগুলো একদম স্ট্যান্ড বাই জায়গায় বসে থেকে সাথে সাথে আপডেট দেওয়া, এটা তো আমাদের দরকার ছিল না রে ভাই। খালি বলতাম কমের মধ্যে ভালো মাল আছে নিতে থাকেন, দুমসে খালি ডেলিভারি দিতে থাকতাম। আমার আমার মুখের কথায় খাতুনগঞ্জের যে কোনো ব্যবসায়ী বিশ লাখ পঞ্চাশ লাখ টাকার মাল বাকিতে খালি ডেলিভারি দিতে থাকবে। আল্লাহর ইচ্ছায় এইটুকুন ভালোবাসা, এইটুকুন আস্থা অথবা এইটুকুন ব্যবসায়িক সম্পর্ক অথবা পারিবারিক সম্পর্ক তাদের সাথে আমার আছে। বাট এত পরিশ্রম করছি কি কারণে? এই গরমের মধ্যে এত পরিশ্রম করছি কি কারণে বলতে পারেন? শুধুমাত্র নিজের একটা আস্থার জন্য না, জেনে শুনে একটা ভালো মাল আমি দেওয়ার চেষ্টা করতেছি, এই আস্থার জন্য এই পরিশ্রমটা করা। আমাদের দেশে তো একটা দোকানদার হলেও ভিজিটিং কার্ড লেখে ম্যানেজিং ডিরেক্টর, ভিজিটিং কার্ডে লেখে ম্যানেজিং ডিরেক্টর, পারলে দোকানদারও লেখা শুরু করে দেয়। কথা বুঝতে পারছেন? বাপের চোটে চলতে পারে না, তা বাপ কি জোবায়েদ ভাই মারতে পারে না?
এই গোডাউনে গোডাউনে ঘুরলে কোম্পানির মালিক, ম্যানেজিং ডিরেক্টর ভাব তো নষ্ট হয়। জোবায়েদ ভাই বুঝে না, কিন্তু জোবায়েদ ভাই ভাই ভাবের মানুষ না তো। জোবায়েদ ভাইয়ের দরকার দেশে ব্যবসায়ী তৈরি করা, ব্যবসায়ীর পেটে দুটো ভাতের ব্যবস্থা করে দেওয়া, যার কারণে পরিশ্রম করে করে আপনাদের জন্য কাজ করি, যেটা আর কেউ কখনো করবে না। আমি মারা গেলেও কেউ কোনোদিন করবে না এটা, কারণ বাঙালির হচ্ছে ভাব বেশি। পরিশ্রম মানুষের জন্য, গরিবের জন্য অথবা সাধারণ মানুষের জন্য কেউ পরিশ্রম করতে চায় না। আমি আপনাদের পরিশ্রম করে করে এই পঞ্চাশ বছরে আপনারা যা শেখেন নাই তাই শেখায় দিচ্ছি, প্লাস গাইটের জগৎটাকে একদম পরিষ্কার করে নিয়ে আসতেছি, স্বচ্ছতা দিচ্ছি। আমার কাছ থেকে মাল কেনার কোনো দরকার নেই, বাট আমার ভিডিও দেখে যেটুকুন শিখছেন এইটা দিয়ে আপনার লাইফ পার হয়ে যাবে, এটুকুন গ্যারান্টি দিতে পারি। তাহলে জেনে শুনে একটা ভালো মাল দেওয়ার চেষ্টাই আপনাদের। সো অনেক অনেক ক্লায়েন্ট আছে, অনেক ফোন করে আমাকে অনেক কথা বলতে চান, আসলে এত কথা বলার অথবা শোনার সময় নাই। এই সকাল থেকে এই পর্যন্ত যতগুলো গোডাউনে ঘুরছি আমার মনে হচ্ছে পায়ে পানি চলে আসছে আমার। তাহলে এরকম একটা সুন্দর ভালো মানের প্রোডাক্ট, বয়েজ গার্লসের জ্যাকেট, তারপরে মেন্সের জ্যাকেট একশো কেজির করে আপনাদের দেওয়া হচ্ছে। আপনাদের যাদের মাল দরকার তারা এই মাল নিতে থাকেন নন স্টপ শেষ হওয়ার আগে। আর শুরুর মালগুলো সবসময় এ গ্রেডের এবং খুব ভালো থাকে, এবং সেখানে বাছাবাছি করার সুযোগ থাকে, সেখানে আপনাদের জেতার সুযোগটা অনেক বেশি থাকে, ঠিক আছে? সো মোটা মাল যাদের বেশি দরকার, সবথেকে বেশি মোটা, তারা হয় কোরিয়ানটা নেবেন নয় চায়নাটা নেবেন। এখন কোরিয়ান এক বেল মাল নিলেন, চায়না এক বেল মাল নিলেন, এবার আপনার এলাকায় দামে কেনা দাম বেচা দাম সব কিছু মিলে কোনটা আপনার জন্য ভালো সেটা প্র্যাকটিক্যালি আপনিই বুঝতে পারবেন। কোনো মালে কিন্তু আপনার ঠকা নাই। ওই চায়নাটা নিলেও আপনার ব্যবসা হবে, কোরিয়ানটা নিলেও ব্যবসা হবে, লস হবে না। কিন্তু দুইটা থেকে যেটা আপনার বেশি লাভ হবে সেই মালটা পরবর্তীতে কন্টিনিউ করতে থাকবেন, ঠিক আছে? তাহলে আপনাদের যাদের এরকম মাল দরকার একশো কেজির একদম প্রিমিয়াম গ্রেডের, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মাল ডেলিভারি ব্যবস্থা করতেছি, এবং সকালে টাকা দিলে সন্ধ্যার মধ্যে মাল ডেলিভারি।